Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের আটার ডিম দিয়ে মজাদার এগরোল তৈরি করে দেখাবো। এই এগরোল বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি, গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করে নিতে হবে। এই ডোটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এভাবে মথে নিতে হবে। ডোটা যত সময় নিয়ে ভালো করে মথে নেবেন, এতে করে পরোটা অনেক বেশি সফট হবে। যখন ডোটা পানি দিয়ে মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মথে নেব। এইভাবে হাত দিয়ে চেপে চেপে তেলটা ডোয়ের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার পরোটার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল ভালো করে মেখে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি রোলের ভিতরের পুর তৈরি করে নেব। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে দুই মিনিটের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলা। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সবগুলো মশলা প্রায় এক মিনিটের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। এই ক্যাপসিকাম পেঁয়াজের সাথে দুই মিনিটের মতো ভেজে নেব। ক্যাপসিকাম এবং পেঁয়াজ হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব, তবে একেবারে নরম করে গলিয়ে ফেলা যাবে না। এখন চুলা বন্ধ করে এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন আমার ডোটা কতটা সফট হয়েছে। এখন ডোটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো মথে নেব। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নেব।
এখান থেকে একটি লেচি নিয়ে এভাবে গোল শেপ দিয়ে দিচ্ছি। সবগুলো লেচি একইভাবে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখান থেকে একটি ডো রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এর উপরে সামান্য পরিমাণ আটা ছিটিয়ে দিচ্ছি। তারপর মোটামুটি পাতলা একটি পরোটা তৈরি করে নেব। দেখুন পরোটার পুরুত্বটা ঠিক এরকম হবে। এভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। এভাবে সবগুলো পরোটা তৈরি করে নেব। এখন পরোটাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একটি পরোটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এক পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে দুই পাশ সমান করে ভেজে নেব। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে আবারও একটু ভেজে নেব। এতে করে পরোটা সফট থাকবে। একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। বাকিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। এখন একটি বাটিতে একটি ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। চুলায় এরকম একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান হালকা গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচ একেবারে লোতে রেখে দেব। এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে একটি ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পরোটার জন্য একটি করে ডিম ব্যবহার করব। ডিমের মিশ্রণ দেওয়ার পর যখন এরকম হালকা হয়ে আসবে তখন এর উপরে পরোটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপে পরোটা ডিমের সাথে সেট করে দিতে হবে। এতে করে পরোটা ডিমের সাথে সেট হয়ে যাবে। ডিমটা যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টে দিতে হবে। এভাবে দুই একবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তো আমার ডিম পরোটা তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটে তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। সবগুলো পরোটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রোল তৈরি করে নেব। সেজন্য এখানে আমি দুইটি পরোটা নিয়েছি। পরোটার যে পাশে ডিম ভাজা আছে সেই পাশে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। তারপর এর মাঝ বরাবর এভাবে লম্বালম্বি করে আগে থেকে তৈরি করে রাখা পুর দিয়ে দিচ্ছি। উপরে সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। এর উপরে অবশ্যই লেবুর রসটা ব্যবহার করবেন, এতে করে খেতে অনেক ভালো লাগবে। এর উপরে কিছুটা শসা কুচি দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পরোটার দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে রোলের মতো করে নেব। তারপর টুথপিক দিয়ে এভাবে দুই পাশে আটকে দেব, যাতে করে রোলের ভাঁজটা খুলে না যায়। আপনারা চাইলে বাটার পেপার দিয়ে রোল করে নিতে পারবেন। তো আমার রোল তৈরি হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন আমার এগরোল দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই এগরোল এতটাই মজার হয়েছে যে এটা যাকে তৈরি করে খাওয়াবেন সে অবশ্যই আপনার প্রশংসা করবে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ আবারও হাজির হয়ে গেলাম একদম সহজ সকালের নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের পটেটো প্যানকেক রোল তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে ময়দার একটি ব্যাটার তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এক কাপ ও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি অল্প অল্প করে মিশিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব।
তো আমার প্যানকেকের ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে অন্য একটি মিক্সিং বলে দুইটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, দুইটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ সবুজ ক্যাপসিকাম কুচি, দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কুচি, দুই টেবিল চামচ পরিমাণ সিদ্ধ আলু নিয়েছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে করে সব কিছু ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে খুব সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে করে উঠাতে সুবিধা হয়। এবার এর মধ্যে দেড় চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। সব দিক ভালো করে ছড়িয়ে পাতলা করে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বানাতে হবে। উপরের কালারটা চেঞ্জ হয়ে আসলে তখন এর উপরে ডিম আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। সব দিক সমান করে ছড়িয়ে নিতে হবে যাতে করে রোল করতে সুবিধা হয়। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় তিন মিনিটের মতো। তিন মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন এটাকে উল্টে নিচ্ছি। এখন তিন মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে নাস্তার প্লেটে নিয়ে নেব। তারপর ঠান্ডা করে রোল করে নেব। এখন এটাকে এভাবে রোল করে নিচ্ছি। তারপর কেটে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আরেকটি রোল করে কেটে নেব। আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ আবারও হাজির হয়ে গেলাম খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। খুবই কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড বিটার দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে এক কাপ ও ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি অল্প অল্প করে মিশিয়ে পাতলা একটি ব্যাটার তৈরি করে নেব। হ্যান্ড বিটার দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকারের লাম্পস না থাকে। ব্যাটার যত ভালো করে বিট করে নেবেন রুটি তত পারফেক্ট হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে অন্য একটি মিক্সিং বলে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে যতটা সম্ভব কুচি করে কেটে নেবেন। দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। কোয়াটার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে গরম মশলা ও চাট মশলা ব্যবহার করতে পারেন। এখন হ্যান্ডবিটার দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকারের লাম্পস না থাকে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটি বাটিতে দেড় কাপ পরিমাণ শসা কুচি নিয়ে নিচ্ছি। তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কাঁচামরিচ অ্যাড করে নিতে পারেন, এতে করে খেতে অনেক ভালো লাগবে। তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতের কাছে টমেটো সস না থাকলে টমেটো কুচি ব্যবহার করা যাবে। এখানে আমি লবণ ব্যবহার করব না, তাহলে শশার মধ্যে পানি ছেড়ে দিবে। আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে মিশিয়ে নিচ্ছি। এর ঘনত্বটাও দেখিয়ে দিচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে টিস্যু পেপার দিয়ে হালকা করে তেল মুছে নিচ্ছি। ফ্রাই প্যান মিডিয়াম আঁচে গরম করে নিচ্ছি, তবে খুব বেশি গরম করা যাবে না। এখন এর মধ্যে এক চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার এভাবে ছড়িয়ে রুটি শেপ দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে রুটির কালার চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন রুটির কালার চেঞ্জ হয়ে এরকম হয়ে যাবে তখন এর উপরে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। সব দিক ভালো করে ছড়িয়ে দিতে হবে। রুটির চারপাশে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর উল্টে দিচ্ছি। উল্টো পিঠে শশার মিশ্রণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এভাবে লম্বাটে করে দিয়ে দিচ্ছি।
সাইড থেকে এভাবে ফোল্ড করে নিচ্ছি। তারপর এভাবে করে দুই পাশ উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন নাস্তার প্লেটে নিয়ে নেব। একইভাবে আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেজন্য টিস্যু পেপার দিয়ে তেল ভালো করে মুছে নিচ্ছি, যাতে করে ফ্রাই প্যানে কোনোভাবে তেল না থাকে। তারপর এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। রুটির কালার চেঞ্জ হয়ে আসলে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। তারপর উল্টে নিচ্ছি। রুটির চারপাশে তেল দিয়ে দিচ্ছি। উপরে শশার মিশ্রণ লম্বাটে করে দিয়ে দিচ্ছি। এটাকেও একইভাবে ফোল্ড করে নেব। তারপর উল্টে পাল্টে দুই পাশ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন নাস্তাটি উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সহজে সকালের নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন কেটে পরিবেশন করছি। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো আটা দিয়ে প্যানকেক। এটা তৈরি করা একেবারেই সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। এই কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়। এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করবে। এটা সকাল কিংবা বিকেলে নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বল নিয়ে এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি ও সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি।
ওয়ান থার্ড চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখন হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব। যতক্ষণ পর্যন্ত না চিনি গলে গিয়ে দুধের সাথে মিশে যায় ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। আর যত ভালো করে বিট করে নেবেন প্যানকেক তত বেশি সফট হবে। তো বিট করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন হ্যান্ড বিটারের সাহায্যে ময়দা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এ কাজটা একটু বেশি সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন। এই ব্যাটারটা যত বেশি স্মুথ হবে কেকটা তত বেশি নরম ও তুলতুলে হবে, তাই খুব ভালো করে বিট করে নেবেন। তো আমার কেকের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে টিস্যু দিয়ে হালকা করে তেল মুছে নিচ্ছি। তবে তেলটা বেশি দিবেন না, হালকা করে ফ্রাই প্যানটা মুছে দিবেন, তা না হলে কেকটা পুড়ে যাবে, কেকটা ভালো হবে না। এবার ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্যাটার নিয়ে নিচ্ছি। তারপর ফ্রাই প্যানে দিয়ে দেব। আপনারা চাইলে মেজারমেন্ট কাপের পরিবর্তে গোল চামচ ব্যবহার করতে পারবেন। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এখন আমি এক সাইড এক মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এটা হয়ে যাবে। এক মিনিট পর উপরের পাশটা যখন এইরকম হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। অন্য পাশটাকেও একইভাবে এক মিনিটের মতো ভেজে নেব। তো আমার প্যানকেক হয়ে গিয়েছে। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে আরও একটা করে দেখাচ্ছি। এভাবে ব্যাটার দিয়ে দেব। এক মিনিট পর এটাকে উল্টে দিচ্ছি। তারপর হালকা করে একটু চেপে দেব। এক মিনিট পর কেকটাকে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার প্যানকেক। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ। আপনারা চাইলে মধু কিংবা চকলেট সিরাপ দিয়ে পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।